ভারত কেন বাংলাদেশের বিপক্ষে যুদ্ধ করতে চায় কিংবা বাংলাদেশকে কেন ভারত টার্গেট করেছে, পুরো বিস্তারিত জানতে পারবেন আজকের ভিডিওতে। ভিডিওটি দেখুন এবং শেয়ার করুন, একই সাথে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ভারত দুটি কারণে বাংলাদেশের বিপক্ষে যুদ্ধ করতে এখন মরিয়া। প্রথমত, ভারতের মূল টার্গেট তাদের চিকেন নেক। তাদের চিকেন নেককে সেভ দেওয়ার জন্য যা যা প্রয়োজন ভারত তাই করবে। এর জন্য ভারত এখানে S-400 missile system মোতায়েন করেছে। এর জন্য ভারত এখানে তাদের রাফায়েল যুদ্ধ বিমান মোতায়েন করেছে। এর জন্য ভারত 1 লক্ষ সৈন্য এই চিকেন নেক শিলিগুড়ি করিডোরে এখানে মোতায়েন করেছে। যদিও আমাদের মিডিয়াগুলো এখন প্রকাশ করে, শেখ হাসিনা সরকারের সময় আমাদের মিডিয়া এগুলো নিয়ে কোনো টু শব্দই করে নাই। তার মানে বোঝেন, ভারতের মূল টার্গেট এখন দুইটা। প্রথমত, বাংলাদেশের বিপক্ষে চূড়ান্তভাবে যুদ্ধ করা। দ্বিতীয়, একটা গুপ্ত ঘাতকের মতন গুপ্ত হত্যা পরিচালনা করা। আপনারা জানেন, গত দুদিন আগে সুব্রত বাইন নামক একজন শীর্ষ সন্ত্রাসী আটক হয়েছে। তাকে যখন রিমান্ডে নেওয়া হয়, তিনি প্রায় 41 জনের একটা তালিকা প্রকাশ করেছেন, মানে নাম দিয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য বিডিআরের ঊর্ধ্বতন কর্মকর্তা, সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা, বিএনপির মহাসচিব থেকে শুরু করে যারা ভারতের অনুগত নয় সেই সমস্ত বিএনপি নেতাকর্মীকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া। সুব্রত বাইনকে বাংলাদেশে পাঠানোর কারণ রয়েছে। রাজনৈতিক নেতাকর্মীদেরকে অর্থাৎ বিএনপির কর্মীদেরকে মারা হবে, নাম দেওয়া হবে জামাতের, জামাতের মারা হবে, নাম দেওয়া হবে বিএনপি। রাজনৈতিক বিশৃঙ্খলা, এর মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিভ্রান্ত করা। বুঝেন, ভারত এখন রীতিমতো পাগল হয়ে গেছে, পাগলা কুকুরের মতো ভারত ছটপট ছটপট করতেছে। কি করে সেভেন সিস্টারকে ধরে রাখা যায়? কারণ ভারতের অর্থনীতির প্রায় 30% সেভেন সিস্টার থেকে আসে। মূল ভারতের 30% অর্থনীতি সেভেন সিস্টার থেকে যায়। এবার বোঝেন, উন্নত দামি মশলা থেকে শুরু করে ভারতের যত কৃষিজ পণ্য সব কিছু এই সেভেন সিস্টার থেকে। এই জন্য সেভেন সিস্টারের মণিপুর রাজ্য, ত্রিপুরা, আসাম, মিজোরাম এরা স্বাধীনতার জন্য লড়াই করতেছে। কারণ এদের বক্তব্য হচ্ছে, মূল ভারত আমাদেরকে দরিদ্র রেখে মূল ভারতের জনগণ ধনী হচ্ছে, ভারত আমাদেরকে শোষণ করতেছে। ভারত এটা জানে এই সেভেন সিস্টার একটা সময় ভেঙে যাবে, যতটুকু পারি লেটে পুটে খাই, চুটে খাই, এটা ভারত জানে। আমি জানি আমার এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটি শেয়ার করুন, সবাইকে জানান। ভারতের operation killing mission Subrata Bain দিয়ে শুরু হয়েছে। আপনারা জেনারেল আজিজ নামক একজন সেনা প্রধানের নাম শুনেছেন। বাংলাদেশে নিযুক্ত ভারতের সবচেয়ে বড় রয় কর্মকর্তা, রয়্যাল এজেন্ট।
এই ব্যক্তির মতো খারাপ মানুষ বাংলাদেশের স্বাধীনতার পরে আর আসেনি, যে ভারতের কথায় বাংলাদেশে অত্যন্ত স্পর্শকাতর অনেক কিছু তিনি ভারতের হাতে তুলে দিয়েছেন। এই সেই ব্যক্তি। প্রশ্ন হচ্ছে, আজকের ভিডিওর টাইটেল কিন্তু এটাই যে ভারত কেন যুদ্ধ করতে চায়। ভারত বাংলাদেশকে তার একটা রাজ্যে পরিণত করতে চায়, যেমনটা ভারত সিকিমকে করেছে। ভারত সিকিমকে তার রাজ্যে পরিণত করেছে। সিকিম একটা স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র ছিল। সিকিমের জনগণ আগের দিন রাতে ঘুমিয়েছে স্বাধীন সার্বভৌমত্ব হিসাবে, কিন্তু সিকিমের জনগণ ঘুম থেকে উঠে দেখলো তার ভারতের অঙ্গরাজ্যে। সিকিমের প্রতিটা রাস্তায় আনাচে কানাচে ভারতের সৈন্যরা ঘুরতেছে। অর্থাৎ যুদ্ধবিহীন ভারত সিকিম দখল করে নিয়েছে। ভারত এটা চেয়েছে বাংলাদেশকেও তারা দখল করবে যুদ্ধবিহীন। তার জন্য বাংলাদেশে কমপক্ষে 500 ব্যক্তিকে তারা টার্গেট করেছে। আওয়ামী লীগ নেতা তোফায়েল আহমেদ নত জানু, হাঁটতে পারে না, চলতে পারে না, ভারতের অন্যতম একটা পার্টনার ছিল। বুঝেন প্রিয় ভাইরা, শুধু যে আওয়ামী লীগ আছে তা নয়, ভারত এটা মনে করে বাংলাদেশকে অঙ্গরাজ্য না বানাতে পারলেও অঙ্গরাজ্যের মতো বাংলাদেশকে ব্যবহার করতে হবে। প্রিয় ভাইয়ের, সাংবাদিক ইলিয়াস এবং সাংবাদিক পিনাকি ভট্টাচার্য এ দুজনকে যদি ভারত পেত, ভাই কি যে করতো, কি যে করতো ভারত, কল্পনা করা যায় না। বাংলাদেশে কয়েক হাজার জঙ্গি সংগঠনের নাম ভারত দিয়েছে। ভারত এটা দিয়েছে বাংলাদেশে কয়েক হাজার জঙ্গি সংগঠন রয়েছে। পুরো দুনিয়ার কাছে বাংলাদেশকে একটা উগ্রবাদী, উগ্রপন্থী, জিহাদি হিসেবে পরিচয় করে দিয়েছে। আমার আগের ভিডিওতে শুনেছেন যে বাংলাদেশে কওমি অঙ্গনে এক কোটি এক কোটি প্রত্যক্ষ পরোক্ষভাবে রয়েছে কওমি অঙ্গনে, কওমি মাদ্রাসা। সে কওমি মাদ্রাসা ভারত চারটা জিনিস প্রবেশ করে দিয়েছে কওমি মাদ্রাসায়। প্রথমত এমন কিছু আলেমকে তারা কওমি মাদ্রাসায় প্রবেশ করে দিয়েছে যারা বলাৎকার করে, অর্থাৎ শিক্ষক মাদ্রাসার অপর ছাত্রকে, ছোট ছাত্রকে হেনস্থা করে বিকৃতভাবে। এটা ভারতের একটা ষড়যন্ত্র ছিল। ভারত এক্ষেত্রে প্রায় 100% সফল। ভারতের এই মিশনটা সফল হয়েছে। এরপর কওমি মাদ্রাসার একটু ছোটোখাটো দাঁড়িয়ে উঠেছে, এই ধরনের ছাত্রদেরকে তারা জঙ্গি বানিয়ে দিয়েছে বিভিন্ন নাম। তাদের মিশন এটা সফল হয়েছে। এর জন্য শেখ হাসিনাকে তারা খুব ভালোভাবে কাজে লাগাতে পেরেছে। প্রিয় ভাইরা, এরপর ভারত মুক্তিযুদ্ধের বন্ধু, মুক্তিযুদ্ধের যেই হিসাব তারা প্রকাশ করেছে, প্রচার করেছে, বাংলাদেশের জনগণের কাছে ভারত একটা ভগবানে পরিণত করেছে। ভারতের ভাষায় ভারত না থাকলে কখনোই স্বাধীন হতো না বাংলাদেশ।
ভারত এই জন্য যুদ্ধ করতে চায় যে এসব কিছু এখন আর কাজে করতেছে না। কওমি অঙ্গনে যেই লেপ, যেই কলঙ্ক তারা লেপে দিয়েছে সেটা এখন আর কাজ করতেছে না। কওমি অঙ্গনে যেই কলঙ্ক তারা লেপে দিয়েছে সেটা এখন আর কাজ করতেছে না। বলাৎকারের হিসাব এখন আর কাজ করে না, জঙ্গি হিসাব এখন কাজ করে না, রাজনৈতিক বিশৃঙ্খলা এখন কাজ করতেছে না। এই জন্য ভারতের মিশন বাংলাদেশে যুদ্ধ। ভারতের মিডিয়াগুলো গত প্রায় 15 দিন ধরে এটা বলতেছে কখন অ্যাটাক করবে বাংলাদেশে, কখন। ভারতের সেনাবাহিনী প্রস্তুত, অপারেশন সিঁদুরের মতো আর একটা অপারেশন পরিচালনা করতে চায়। কিন্তু আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে আমাদের সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা এই বিষয়ে অ্যালার্ট। আমাদের সেনাবাহিনীর প্রধান এই বিষয়ে বক্তব্য না দিলেও অন্যান্য যে সেনা কর্মকর্তা রয়েছে, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া তাদের প্রতি, শুক্রিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে তারা এটা বুঝতে পেরেছে ভারত ষড়যন্ত্র করতেছে। তাই সেনা প্রধানকে আমরা মাইনাস করতে চাই। তারা জানেন দক্ষিণ তালপট্টি দ্বীপ নাম শুনেছেন অনেকে। এই তালপট্টি দ্বীপকে কেন্দ্র করে ভারত জিয়াউর রহমানকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। অথচ বিএনপি জেনেও বিএনপি এটা নিয়ে কথা বলেনি, কোনো মন্তব্য করেনি। তিনবার বিএনপি ক্ষমতায় আসে, তারপর কোনো কথা বলেনি। বিএনপির কর্মীদের কাছ থেকে এই বিষয়টা পুরোপুরি আড়াল করে সিনিয়র নেতাকর্মীরা পুরো বিষয়টা আড়াল করে দেয়, কারণ জানে ভারতের বিপক্ষে গিয়ে কতটা বিপদ হতে পারে। ভারত এখন জানে, এখন এটা ভারত বুঝতে পেরেছে যে না, শত শত ঘটনা ঘটানো হয়েছে, শত শত ঘটনা ঘটানো হয়েছে। একটা ঘটনাকে ধামাচাপা দিতে গিয়ে 60টা ঘটনা ভারত ঘটিয়েছে, কিন্তু এগুলো এখন খাচ্ছে না। ডক্টর মোহাম্মদ ইউনূসের হাত ধরে $4.5 বিলিয়ন সামরিক বাজেটের দ্বার প্রান্তে বাংলাদেশ। সামরিক দিক দিয়ে স্বয়ংসম্পূর্ণ হচ্ছে বাংলাদেশ। চায়নার সাথে সামরিক এবং প্রযুক্তিগত চুক্তি হয়েছে, জাপানের সাথে সেম একই পথে বাংলাদেশ সামরিক ও প্রযুক্তিগত চুক্তির পথে, তুরস্ক সামরিক ও প্রযুক্তিগত চুক্তি সম্পূর্ণ। এখন ভারত এটা বুঝতে পেরেছে যে বাংলাদেশ এখন আর যে মিথ্যা প্রপাগান্ডা, নাটক সাজানো, সিনেমা, ড্রামা, জি বাংলা স্টার জলসার মতন, এগুলো এখন আর খাচ্ছে না। সে কারণেই তারা এখন ফাইনাল সিদ্ধান্ত যুদ্ধ। অবশ্য যুদ্ধের সিদ্ধান্তটা ভারতের পক্ষ থেকে আসেনি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আসবে। গাজওয়া হিন্দ যুদ্ধ আজ থেকে 1500 বছর আগে আমার আপনার নবী প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই বলেছে, এই হিন্দুস্তানের বিপক্ষেই আমার উম্মাহ যুদ্ধ করবে, এই হিন্দুস্তানের বিপক্ষে আমার উম্মাহ যুদ্ধ করবে। যেখানে প্রিয় নবী যে যুদ্ধের ঘোষণা দিয়েছে, সেখানে ভারত হয়তো দ্বিতীয়বার দিচ্ছে, দ্বিতীয়বার ভারত এখানে যুদ্ধ করতে চায়। ভারত চায় তার চিকেন নেক যে 20-22 কিলোমিটার, এটা আরও সেফ হোক, আরও নিরাপদ হোক।
কিন্তু ভারত এটা জানে এই পৃথিবীতে তিনটা রাষ্ট্রকে যুদ্ধে হারানো অসম্ভব। তার মধ্যে উল্লেখযোগ্য আফগানিস্তান, রাশিয়া, বাংলাদেশ। বড়াইবাড়ি যুদ্ধে চূড়ান্তভাবে ভারত পরাজিত হয়েছে। এরপর ওই যে গুপ্ত হত্যা বিডিআর বিদ্রোহের মাধ্যমে করেছে, 57 জন রাষ্ট্রপ্রেমিক সেনা কর্মকর্তাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। যদি আমাদের সেনা কর্মপ্রধান এই বিষয়টাকে দূরে ঠেলে দিচ্ছে, তিনি এটা মানতে রাজি নয়। আমরা মানি, তিনি মানতে রাজি নয়, আমরা মানি, আমরা জানি আসলে কি হচ্ছে। আমাদের সাংবাদিকরা এখন কথা বলতেছে, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। আমাদের সাংবাদিকরা একাত্তর টেলিভিশন এখন এগুলি নিয়ে কথা বলে, সময় টিভি এগুলি নিয়ে কথা বলে। বুঝেন, ভারত এখন জানে আগে হিসাব এখন আর চলতেছে না, তাই ভারত চূড়ান্ত যুদ্ধের দিকে মনোযোগ দিচ্ছে।